প্রত্যেকটা বাজেটটা ফুল পড়বে দেখেন। এই কিন্তু two in one black out পর্দা দেখেন, বেলভেটের ভিতরে মোটা পর্দা। যারা শীতের জন্য পর্দা করছেন, যাতে বাইরের ঠান্ডা বাতাস ভিতরে না আসে, তাদের জন্য পর্দাগুলো এটা অনেক মোটা। হোম টেক্সের ভিতরে রাজকীয় ডিজাইন দেখেন। এই পর্দার ডিজাইনগুলো আপনি যে কোনো পর্দার সাথে করতে পারবেন। শাটিন কাপড়ের চাইনিজ পর্দা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল ডিজাইন দেখেন। এটা কিন্তু black out two in one, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন দেখেন। ঘুরে ঘুরে ব্যবহার কালার হবে দুইটা, এই একটা কালার দেখেন। দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল পর্দা দেখেন, একবার নতুন ডিজাইন, প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন। একবার নতুন ভাইরাল ডিজাইন দেখেন, একবার সস্তায় চাইনিজ পর্দা দেখেন। ইসলামপুর থেকে হোমটেক্সের পর্দা কিনুন পাইকারি দামে দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা দেখেন। চায়নার ভিতরে ভাইরাল ডিজাইন দেখেন, এটা কিন্তু two in one black out সম্পূর্ণ ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন দেখেন। কালার হবে দুইটা। এই যে একটা নতুন ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশের ডিজাইন, একবার নতুন ডিজাইন দেখেন, মাত্র একশো তিরিশ টাকা। সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, একবারে একশো তিরিশ টাকা পর্দা। যারা কমের ভিতরে রাজকীয় ডিজাইন যাচ্ছেন তাদের জন্য পর্দাটা দেখেন, একের ভিতরে দুই, এই অল্প টাকায় এই ডিজাইনটা করতে পারবেন যে কোনো পর্দা দেখেন। ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা হোম টেক্সের মাত্র দুশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা দেখেন। চাইনিজের ভিতরে রাজকীয় পর্দা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা বাজে একটা করে ফুল পড়বে দেখেন, ছয়টা বাজে ছয়টা ফুল পড়বে দেখেন। এটা কিন্তু ব্ল্যাক আউটের মতো কাজ করবে দেখেন, টু ইন ওয়ান, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের কাছে দেশি, বিদেশি, চায়না, ইন্দোনেশিয়ান সব ধরনের পর্দা পাবেন এখানে।
আচ্ছা, কত টাকা থেকে শুরু হয় আপনাদের পর্দা?
আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা দেখেন।
একশো তিরিশ টাকা। আচ্ছা, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, এই মাবুদ টাওয়ার মার্কেটের নাম, দোকান নাম্বার একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক, তারপর যদি না চিনেন আপনারা ইসলামপুর এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করার লোক আছে, অবশ্যই নিয়ে আসবে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে যে মাত্র একশো তিরিশ টাকা পর্দা দেখেন, মাত্র একশো তিরিশ টাকা পর্দা দেখেন, একশো তিরিশ টাকা পর্দা দেখেন, লেটেস্ট কালেকশন মাত্র একশো তিরিশ টাকা দেখেন। শুধু চাকরিটার দাম আলাদা দিতে হবে, চাকরি কাস্টমাইজ করে নিতে পারবেন, এতে ভালো মন্দ আছে, কোয়ালিটি ফুল আছে, কোয়ালিটি নিলে চাকরির দাম আলাদা দিতে হবে। মাত্র একশো তিরিশ টাকা পর্দা দেখেন। এই যে একটা নতুন ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশের ডিজাইন, একবার নতুন ডিজাইন দেখেন, মাত্র একশো তিরিশ টাকা। সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, একবারে একশো তিরিশ টাকা পর্দা। যদি চাকরিটা ভালো নিতে চান চেঞ্জ করে নিতে পারেন, সেক্ষেত্রে আলাদা পেমেন্ট করতে হবে।
ওকে,
তারপর আছে এই যে নেটের ভিতরে যারা একের ভিতরে দুই চাচ্ছেন তাদের জন্য এই পর্দাগুলো নেট সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কমপ্লিট পর্দা দেখেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে একটা ডিজাইনের ভিতরে আছে রোজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। কালার দেওয়া যাবে, কালার চাইলে আরও কালার দেওয়া যাবে। এখন চলে আসলাম হোম টেক্সের ভিতরে দেখেন, দেশি পণ্যের ভিত্তিতে পর্দা জগতের অনন্য নাম হোমটেক্স। হোমটেক্সের পর্দা দেখেন মাত্র ছয় কুচি দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা।
চাইলে চার কুচি নিতে পারবেন, চার কুচি নিলে দুশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এই যে আছে দুবাই ডিজাইন লেটেস্ট কালেকশন দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি। সিকল ডিজাইন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি। যদি এবার লেস দিয়ে নিতে চান এই পর্দাটা যেভাবে আছে কমপ্লিট নিতে পারবেন আপনার পাঁচশো পঞ্চাশ টাকায় কমপ্লিট, লেসটা সহ পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আবার যারা পাইপিং চাচ্ছেন যে আমার লেস দরকার শুধু পাইপিং করেন, সেক্ষেত্রে চার কুচি নিতে পারবেন তিনশো তিনশো টাকায়, তিনশো টাকা নিতে পারবেন চার কুচি।
তিনশো টাকা,
এই হোমটেক্সের কাপড় রং বুশ করবে না, গ্যারান্টি সহকারে দিতে পারবো, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। এটা যেভাবে আছে মাত্র ছয়শো টাকা নিতে পারবেন। দেখেন এটা লেস হবে, পাইপিং হবে। এই যে এটা হচ্ছে পাইপিং, এটা হচ্ছে লেস, লেস পাইপিং সহ নিতে মাত্র ছশো টাকা। ছয় কুচির পর্দা, ছয় কুচির পর্দা ছশো টাকা।
ছয়শো টাকা কয় কুচি? আচ্ছা,
যদি চার কুচির নেন তাহলে চারশো পঞ্চাশটা নিতে পারবেন কমপ্লিট লেস পাইপিং সহ মাত্র দুশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা দেন। আর যারা এরকম ডিজাইন করে নিতে যাচ্ছেন তাদের জন্য অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একবারে ঝালর সহ লেস ঝালর সহ মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন যে কোনো ডিজাইনে এই ডিজাইনটা করা যাবে মাত্র সাতশো ডিজাইনটা করা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয় কুচির এক পিস পর্দা।
যে কোনো পর্দাতে এই ডিজাইন করা যাবে। হ্যাঁ, আচ্ছা,
তারা ডিজাইন মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচি। দেখেন চার কুচি দুশো পঞ্চাশ টাকা।
চার কুচি
এই যে একটা নতুন ডিজাইন দুই হাজার পঁচিশ ডিজাইন, চার কুচি মাত্র দুশো পঞ্চাশ টাকা। আপনার যে কোনো পর্দা নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা চার কুচি, নর্মাল হবে, নর্মালভাবে নিতে পারবেন। যদি ডিজাইনটা করেন খরচাটা বাড়বে, যদি পাইপিং নেন চার কুচি তিনশো টাকা পড়বে, আর যদি পাইপিং সাথে লেস দেন সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো পঞ্চাশ টাকা।
জি, ডিজাইন করলে দাম বাড়বে।
আর ডিজাইন করলে দাম বাড়বে
ছয় কুচি নিতে পারবেন ছশো পঞ্চাশ টাকা লেস পাইপিং সহ, আর যদি শুধু লেস দেন মাত্র নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা,
দেখেন কথাগুলো আমার স্পষ্ট বুঝছেন, স্পষ্টভাবে বুঝছেন, স্পষ্টভাবে বলবো কথা। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
ডিজাইন করলে খরচাটা বাড়বে। ছয় কুচি নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। চার কুচি মাত্র লেস সহ মাত্র চারশো টাকা। দেখেন এটা মাত্র চারশো টাকা লেস সহ পড়বে। এটা লেস ছাড়া মাত্র তিনশো টাকা পড়বে, পাইপিং সহ তিনশো টাকা পড়বে। চার কুচি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে বটগা ডিজাইন চার কুচি মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন কালার হবে তিনটা, দুইটা কালার দেওয়া আছে, আরও চাইলে কালার দেওয়া যাবে। মাত্র দুশো পঞ্চাশ টাকা কয়েল ডিজাইন। দেখেন এই যে স্বপ্নের পদ্মা সেতু মাত্র চার কুচি দুশো পঞ্চাশ টাকা। যদি পাইপিং দেন চার কুচি মাত্র নিতে পারবেন চারশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে নাকি?
পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে, তিনশো টাকা হবে সেক্ষেত্রে।
আচ্ছা, এটা যে কোনো পর্দাতে।
যে কোনো পর্দাতে পাইপিং করলে তিনশো পঞ্চাশ টাকা বেড়ে যাবে।
ওকে,
এই যে গোল্ডেন কালার পদ্মা সেতুর ভিতরে চার কুচি নিতে পারবেন মাত্র তিনশো টাকা। দেখেন হ্যাঁ, সরিষা ফুল ডিজাইন, আপুদের স্বপ্নের ডিজাইন, সরিষা ফুল ডিজাইন।
তিনশো টাকা।
দেখেন চার কুচি মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে রুইতন ডিজাইন মাত্র দুশো পঞ্চাশ টাকা। যদি লেসটা দেন সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা হবে চার কুচির দাম, ছয় কুচির দাম ছশো টাকা হবে,
আচ্ছা
মাত্র দুশো পঞ্চাশ টাকা। যে কোনো ডিজাইনের পর্দা আপনি দুশো পঞ্চাশ টাকা নিতে পারবেন অল ওভার কমপ্লিট। যদি লেস দেন লেসের ক্ষেত্রে আলাদা দাম বাড়বে, পাইপিং ক্ষেত্রে আলাদা পঞ্চাশ টাকা দাম বাড়বে। আর লেসটা কাস্টমাইজ করে নিতে পারবেন, লেসটা কেউ ভালো আছে, কম দামি আছে, বেশি দামি আছে, সেক্ষেত্রে আপনার দেখে শুনে নিতে পারবেন। জবা চার কুচি মাত্র দুশো পঞ্চাশ টাকা, কালার হবে চারটা। লটকন ডিজাইন দুশো পঞ্চাশ টাকা চার কুচি, কালার হবে তিনটা।
আচ্ছা, আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি নিতে পারবে?
সমগ্র বাংলাদেশে ঘরে বসে পর্দা নিতে পারবেন, শুধু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনি হোম ডেলিভারি বাসা বসে পর্দা নিতে পারবেন।
হ্যাঁ? আচ্ছা, যার যত পিস নিতে পারবে পাইকারি দামে দিবেন?
হ্যাঁ, পাইকারি দামে দিব ইনশাল্লাহ, পাইকারি দামে দিব। হ্যাঁ, সেক্ষেত্রে একটা সারপ্রাইজ আছে, সেটা কি দশ হাজার টাকা পণ্য যারা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, মানে দশ হাজার টাকার যারা পর্দা নিবে তাদের জন্য ডেলিভারি।
তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে ঝরা পাতা ডিজাইন মাত্র দুশো পঞ্চাশ টাকা কমপ্লিট।
ওকে,
লম্বা না চার কুচি মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি লম্বা না দেখেন, চার কুচি মাত্র দুশো আশি টাকায়।
দুইশো আশি টাকা।
বাঁশপাতা মাত্র দুশো পঞ্চাশ টাকায়। সিকল অ্যাশ কালার দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। ফুটবল গোলাপি মাত্র দুশো পঞ্চাশ টাকা দেখেন, দুশো পঞ্চাশ টাকা দেখেন। মুকুট মাত্র দুশো পঞ্চাশ টাকা। গার্ডেন কফি দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। ঝরা পাতা মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকা। ধানের শীষ ডিজাইন মাত্র দুশো পঞ্চাশ টাকা দেখেন। যারা এক কালার পর্দা কিনতে যাচ্ছেন সিআরপি কাপড়, তাদের জন্য পর্দাগুলো দেখেন মাত্র পাঁচ কুচি পর্দা কমপ্লিট নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা কমপ্লিট পাঁচ কুচির পর্দা সিআরপি এক কালারের ভিতরে। যদি পাইপিং না দেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে, সেক্ষেত্রে দাম হবে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
পাইপিং ছাড়া নিলে মাত্র চারশো পঞ্চাশটা নিতে পারবেন। নদী ডিজাইন দেখেন, নদী ডিজাইন এই যে এইভাবে নিলে মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখেন, পাইপিং নেই। আর যদি এভাবে নেন পাইপিং দিলে একটা পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে, ডবল পাইপিং দিলে একশো টাকা বাড়বে। নদী ডিজাইন, কাজভাঙ্গা ডিজাইন দেখেন, লেস দিলে লেসের জন্য একশো পঞ্চাশ টাকা বাড়বে। কাজভাঙ্গা ডিজাইন দেখেন, পাতা ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, পাইপিং দিলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে। রিং ডিজাইন দেখেন, অ্যাশ কালার, কালার হবে তিনটা চারটা দেওয়া যাবে। এটা মুকুট ডিজাইন, কালার হবে তিন চারটা দেওয়া যাবে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখেন। সিআরপি এক কালার ভিতরে যারা যাচ্ছেন কালার ম্যাচিং করে নিতে পারবেন, তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন অল ওভার কমপ্লিট পর্দা। আর যদি পাইপিং নেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে বাড়বে।
আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলো ডিজাইন হবে?
ডিজাইন আছে অনেকগুলো, আনলিমিটেড ডিজাইন আছে, কালার আছে আনলিমিটেড দেওয়া যাবে দেখেন।
আচ্ছা,
আর যারা দেশের ভিতরে চাইনিজের ভিতরে কম দামে পর্দা করছেন, চাইনিজ পর্দা, তাদের জন্য পর্দাগুলো ছয় কুচি পর্দা নিতে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
যদি পাইপিং দেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে। ছয় কুচি চাইনিজ পর্দা মাত্র হাজার পঞ্চাশ টাকা, যদি পাইপিং দেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে। চার কুচি নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা দেখেন।
চাইনিজের ভিতরে ভালো মানের কাপড় দেখেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা দেখেন, ছয় কুচির পর্দা মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা ছয় কুচির পর্দা দেখেন। যদি লেস দেন লেসের ক্ষেত্রে সেক্ষেত্রে দুশো টাকা বাড়বে, অ্যাড করতে হবে লেসের জন্য। বেলি ডিজাইন মাত্র হাজার পঞ্চাশ টাকা ছয় কুচির পর্দা দেখেন, চার কুচি সাতশো পঞ্চাশ টাকা। লতা ডিজাইন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখেন, চার কুচি মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি। ছয় কুচি নিলে হাজার পঞ্চাশ টাকা, পাইপিং দিলে পাইপিং ডিজাইনে পঞ্চাশ টাকা করে বাড়বে দেখেন। যদি ডিজাইন চান, যারা একের ভিতরে দুই চাচ্ছেন, ঝালর চাচ্ছেন, তাদের জন্য এই পর্দাটা, এই ঝালরটা দিলে সম্পূর্ণ দিয়ে দিব, লেস লুস সব মাত্র তিনশো টাকা বাড়বে। মূল পর্দার সাথে তিনশো টাকা অ্যাড করতে হবে,
আচ্ছা, এই ডিজাইনটা করলে তিনশো টাকা বাড়বে। আর এটা যে কোনো পর্দা দিয়ে করতে পারবে।
তিনশো টাকা বাড়বে। যে কোনো পর্দাতে করা যাবে। পর্দার দাম পড়বে হাজার পঞ্চাশ টাকা, ডিজাইন সহ নিলে তিনশো টাকা অ্যাড করতে হবে তার সাথে।
আচ্ছা,
এটা অফার প্রাইস আজকের জন্য। এই যে একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, পানি কালার দেখেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা ছয় কুচি, চার কুচি নিলে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা। এই যে আর একটা নতুন ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন দেখেন, একবারে নিউ কালেকশন দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচির পর্দা, বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
বারোশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা বাজারটা এটা ফুল পড়বে দেখেন, প্রত্যেকটা বাজারটা এটা ফুল পড়বে দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি। চার কুচি নেবেন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
রুইতন ডিজাইন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা একের ভিতরে দুই চাচ্ছেন যারা, তাদের জন্য পর্দাটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যদি ডিজাইনটা করতে চান তিনশো টাকা বাড়বে, পর্দার সাথে ডিজাইন করতে গেলে তিনশো টাকা বাড়বে। টু ইন ওয়ান বেলভেটের ভিতরে ডিজাইন, চার কুচি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন।
আঠারোশো টাকা,
পদ্মা সেতু মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন। এই সে মুকুট ডিজাইন, চার কুচি পড়বে আপনার পনেরোশো টাকা দেখেন, চার কুচি মাত্র পনেরোশো টাকা দেখেন।
পনেরোশো টাকা,
তারা ফুল মাত্র চার কুচি বারোশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন।
বারোশো পঞ্চাশ টাকা,
মুকুট মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন, কালার হবে দুইটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দেখেন। শাপলা মাত্র দুই হাজার টাকা চার কুচি দেখেন, দুই হাজার টাকা চার কুচি দেখেন, মাত্র আঠারোশো টাকা দেখেন, চার কুচি আঠারোশো টাকা, নতুন কালেকশন মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন। কিন্তু টু ইন ওয়ান ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন, ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন দেখেন, টু ইন ওয়ান পর্দা, বেলুন ডিজাইন মাত্র আঠারোশো টাকা চার কুচি, আঠারোশো টাকা চার কুচি দেখেন।
আঠারোশো টাকা।
এগুলো কিন্তু টু ইন ওয়ান, সম্পূর্ণ টু ইন ওয়ান, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। ব্যাক সাইডেও ডিজাইন, কালার হবে দুইটা, মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন। রাজমুকুট মাত্র বাইশশো টাকা চার কুচি দেখেন, মাত্র বাইশশো টাকা চার কুচি দেখেন।
এগুলো তো অনেক মোটা হবে।
একটা পর্দার ওয়েট হবে আপনার তিন থেকে চার কেজি দেখেন। যেভাবে খুশি মারবেন পর্দা বাজারটা জায়গাটা জায়গা চলে আসবে। মাত্র বাইশশো টাকা চার কুচি দেখেন।
বাইশশো টাকা,
এটা সম্পূর্ণ black out, hundred percent black out, two in one, ঘুরে ঘুরে কিন্তু ব্যবহার করতে পারবেন দেখেন। ব্যাক সাইডও ডিজাইন, কলা পাতা মাত্র দুই হাজার টাকা চার কুচি, মাত্র কাল কালার হবে দুইটা, এই একটা কালার কফি কালার, মাত্র দুই হাজার চার কুচি।
দুই হাজার টাকা। কয়টা কালার হবে?
লিলি ডিজাইন মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন। দুই হাজার পঁচিশে ডিজাইন চার কুচি পর্দা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দেখেন। প্রত্যেকটা বাজে একটা করে ফুল পড়বে দেখেন, প্রত্যেকটা বাজে একটা করে ফুল পড়ছে দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, ফুলে ফুলে হবে।
আচ্ছা, এটা ফুলে ফুলে হবে।
এটা কালার হবে দুইটা, একটা কালার। ছয় কুচি নিতে চাইলে মাত্র দুই হাজারটা নিতে পারবেন।
দুই হাজার,
কালার হবে দুইটা, একবার দুই হাজার পঁচিশের লেটেস্ট ডিজাইন। এই যে সেঞ্চুরি পাতা দেখেন, মাত্র চার কুচি মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন দেখেন। কালার হবে দুইটা, মাত্র দুই হাজার টাকা চার কুচি। এই যেটা দুই হাজার পঁচিশে ভাইরাল ডিজাইন, মাত্র একবারে সস্তা, মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন। প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন। এই কিন্তু two in one black out পর্দা দেখেন, ব্যাক সাইডে আপনার ডিজাইন ডিজাইন করা আছে দেখেন। টেনিস বল মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন।
বারোশো পঞ্চাশ টাকা,
যদি ছ কুচি নেন আঠারোশো টাকা নিতে পারবেন ছয় কুচি। এই যে একটা ভাইরাল ডিজাইন, পঁচিশের ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, কালার হবে দুইটা। ছয় কুচি নিলে আঠারোশো টাকা নিতে পারবেন দেখেন। চার কুচি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, চার কুচি মাত্র হাজার পঞ্চাশ টাকা দেখেন। পান পাতা ডিজাইন মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন, বারোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন।
বারোশো পঞ্চাশ টাকা,
তারপরে রুইতন ডিজাইন, ভাইরাল ডিজাইন দেখেন, মাত্র চার কুচি মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
এই যে ললিপপ ডিজাইন, কিন্তু black out two in one, hundred percent black out two in one দেখেন। ব্যাক সাইডেও অনেক সুন্দর ডিজাইন, মাত্র চার কুচি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দেখেন। কালার হবে তিনটা দেখেন, বিস্কিট কালার, বেগুনি কালার, কালার হবে তিনটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা চার কুচি ভাইরাল ডিজাইন। এ একটা আছে আপনার মাত্র ষোলোশো টাকা চার কুচির দাম দেখেন। শ্যানেলের ভিতরে যারা করছেন প্রিন্ট করা এমব্রয়ডারি কাজ, তাদের জন্য পর্দাগুলো মাত্র দুই হাজার টাকা চার কুচি দেখেন।
দুই হাজার টাকা,
কালার হবে দুইটা দেখেন, কালার হবে দুইটা দেখেন, মাত্র দুই হাজার টাকা চার কুচি দেখেন। কাজভাঙ্গা ডিজাইন, যারা মোটা পর্দা করছেন এই শীতের ভিতরে তাদের জন্য এই পর্দাগুলো মাত্র আঠারোশো টাকা চার কুচি দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচি। মুকুট ডিজাইন, হাজারি মুকুট মাত্র ষোলোশো টাকা চার ছয় কুচি দেখেন, ষোলোশো টাকা ছয় কুচি দেখেন, ষোলোশো টাকা দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দেখেন।
অলঙ্কার ডিজাইন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি, চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
শার্টের ভিতরে যারা খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন, পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দেখেন চার কুচি, চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন।
পনেরোশো পঞ্চাশ টাকা,
যারা এক কালারের ব্ল্যাক আউট খুঁজছেন তাদের জন্য পর্দাগুলো মাত্র চার কুচি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি বাইশশো টাকা নিতে পারবেন ছয় কুচি, কালার আছে আনলিমিটেড দেখেন,
আচ্ছা, এগুলো কি hundred percent black out হবে?
hundred percent black out, আপনি ফ্ল্যাশ লাইট ধরে নিতে পারবেন, original hundred percent black out flash light মেনে নিতে পারবেন। এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি, এগারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি দেখেন, এগারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
এগারোশো পঞ্চাশ টাকা।
যদি পাইপিং নেন পাইপিংয়ের ক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে, এগারোশো পঞ্চাশ টাকা দেখেন। এই যে গোল্ডেন কালার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি। যারা ড্রয়িং ডাইংয়ের পার্টিশনের জন্য পর্দা করছেন নেট পর্দা, তার জন্য পর্দাগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন। একবার নতুন মাত্র বারোশো পঞ্চাশ চার কুচি দেখেন, হাজার পঞ্চাশ টাকা চার কুচি দেখেন, হাজার পঞ্চাশ টাকা চার কুচি দেখেন। আরং ডিজাইন মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দেখেন। একবার সস্তা পর্দা দেখেন, নেট পর্দা মাত্র হাজার পঞ্চাশ টাকা চার কুচি দেখেন, হাজার পঞ্চাশ টাকা চার কুচি দেখেন, বারোশো টাকা চার কুচি। টিস্যুর ভিতরে যারা করছেন তাদের জন্য পর্দা বারোশো টাকা চার কুচি।
আচ্ছা, আর ভিডিও কলে তো দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আর যারা এ হচ্ছে আইলেট, যারা দামি আইলেট যাচ্ছেন তারা কাস্টমার্সকে নিতে পারবেন, আইলেটও দেওয়া আছে, আইলেটগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন, দাম দস্ত করে নিতে পারবেন। এখানে পাঁচটাতে শুরু করে আপনার পঞ্চাশটা পর্যন্ত আইলেট আছে,
আচ্ছা, আইলেট কাস্টমার চাইলে চয়েস করে নিতে পারবে।
চয়েস করে নিতে পারবেন। সেক্ষেত্রে আইলেটের দামটা আলাদা অ্যাড করতে হবে দামের, পর্দা দামের সাথে।